Hello everyone, welcome back to my channel little Sinjini vlog. আমি সিঞ্জিনির মা, আমি খুব ভালো আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। কালকের ভিডিওতে তো দেখেছো আমি বগুলাতে এসেছি, আর বগুলাতে এসে আমি কি কি করলাম আর কি কি করলাম না সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। দেখতে দেখতে ঘড়িতে প্রায় সাড়ে ছটা সাতটা বেজে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আমার মা সন্ধ্যা দেখাচ্ছে আর সিঞ্জিনি বসে বসে খেলা করছে, টিপের পাতা নিয়ে টিপগুলো ছাড়াচ্ছে বসে বসে। আর এই গ্রিন কালারের হাতিটা দেখেছো, ওর আমার কাকা ওকে কিনে এনে দিয়েছে। ওর ভেতরে একটা শ্যাম্পুর বোতল আছে, ওই শ্যাম্পুর বোতলের মধ্যে হাতিটা ডুবিয়ে ডুবিয়ে ছোটো ছোটো ওই বোবালু টাইপের যেগুলো বেরোয় সেগুলো বেরোয়। এটাই হলো খেলনাটা।
ভাই আবার বাজারে গেছিলো, বাজারের থেকে চপ নিয়ে এসেছে। আমার আবার খুব খিদে পেয়ে গেছিলো। আমি আসলে বাড়ির থেকে একটা দেড়টার সময় খেয়ে এসেছি, তারপর আর কিছু খাওয়া হয়নি, আর সেই জন্য আমার ভীষণই খিদে পেয়ে গেছিলো। তাই ভাইকে টাকা দিলাম, টাকা দিয়ে বললাম যা কটা চপ নিয়ে আয়, চপ দিয়ে মুড়ি দিয়ে খাই। সিঞ্জিনিও চপ মুড়ি খেতে বসে গেছে। আর চপ এনেছে, আলুর চপ, বেগুনির চপ, হেলাঞ্চার চপ, এসবই চপ এনেছে। আর কার কার চপ মুড়ি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
রাতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। রাতে ছোলার ডাল আর রুটি করেছিল মা, তাই খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা একটু ঘুম থেকে লেট করেই উঠেছি। আসলে এইবারই আসলাম একটু লেট করে ঘুম থেকে উঠি, কোনো কাজ থাকে না যেহেতু। তখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা বিস্কুট নিয়ে বসে গেছি। আমি চা খেলাম, ভাইও চা খেলো, মা খেলো। মা আবার রান্না বসিয়ে দিয়েছে। আজকের মেনুতে আছে ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা আর পটল ভাজা আছে, আর ডিম সেদ্ধ আছে পুকুর জন্য। এই হলো আজকের মেনু। আর আমাদের কল পোতা হবে, সেই কলের মিস্ত্রিরা সব এসেছে, ওরা সব কল পুঁততে শুরু করে দিয়েছে। এই দেখো সব কল পুঁতছে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। পাশে থেকে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন হচ্ছে সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, পরবর্তী ভিডিওতে তোমাদের সবার সাথে দেখা হবে।